একটা আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, দেখে কিন্তু লোভ লাগছে। দেখুন নামিয়ে নিয়েছি, আর নামিয়ে নেওয়ার পর এটা দেখতে আরও কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের একদম একটা নতুন রেসিপি। যদি প্রচন্ড এই গরমে আপনাদের মাছ মাংস খেতে ভালো না লাগে তাহলে পটলের এই রেসিপিটা তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর রান্নাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন এখন আমরা রান্নাটা শুরু করি। পটলের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটু বড় সাইজের পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। প্রথমে পটলের খোসাগুলোকে একটু ভালো করে ছাড়িয়ে নেব। পটলের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর পুরো খোসা সম্পূর্ণ ছাড়িয়ে ফেলবো না, সামান্য একটু করে খোসা কিন্তু পটলের গায়ে রেখে দেব, তাহলে পটলগুলো দেখতে খুবই ভালো লাগবে। একটা পটল আমি ছাড়িয়ে নিয়েছি, দেখুন এইভাবে। বাকি পটলগুলোকে এইভাবেই ছাড়িয়ে নেব। পটলগুলো কিন্তু সাইজে খুবই সুন্দর, আর এরকম লম্বা লম্বা বড় বড় পটল হলে কিন্তু এই রেসিপিটা তৈরি করলে খুবই সুন্দর হয়। আমি কিন্তু সম্পূর্ণ খোসাটা ফেলে দিইনি, সামান্য একটু করে দেখুন রেখে দিয়েছি। আর রাখার জন্য দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে পটলগুলো। সব পটলের খোসাগুলোকে আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের এই মাথাগুলোকে সামান্য একটু করে চিড়ে দেব, তাহলে যখন পটলটা রান্না করব মশলাটা খুব সুন্দরভাবে ভেতর পর্যন্ত পৌঁছে যাবে আর খাওয়ার সময় খুবই ভালো লাগবে। মাথাগুলোকে সামান্য একটু করে চিড়ে দিচ্ছি, আর দুদিকে কিন্তু চিড়ে নেব। দেখুন এইভাবে আমি দুপাশে চিড়ে নিয়েছি, এইভাবে সব পটলগুলোকে চিড়ে নেব। দেখুন আর একটাও দেখিয়ে দিলাম। সব পটলগুলোর মাথা আমি চিড়ে নিয়েছি। এবার এগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। পটলগুলোকে এবার একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব, সেজন্য দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এবার হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব পটলের গায়ে লবণ আর হলুদ।
পটলগুলোর গায়ে আমি খুব সুন্দর করে দেখুন লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। পটলগুলোকে এবার ভালো করে ভেজে নেব। লবণ আর হলুদ তো পটলের গায়ে মাখানোই আছে, আর সেই জন্য লবণ হলুদ দিতে হবে না। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। উল্টে পাল্টে একটু লালচে রং আসা পর্যন্ত ভেজে নেব। এই পদটা বানানোর জন্য কিন্তু পটলগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে পটলগুলো খেতে ভালো লাগবে। পটলগুলোকে আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি, আর পটলগুলো কতটা সুন্দর ভাজা হয়েছে দেখুন। এইভাবেই কিন্তু পটলগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু পটলের এই পদটা খেতে খুবই ভালো লাগবে। এবার পটলগুলোকে আমি তুলে নেব। ভেজে রাখা পটলগুলোকে এখন তুলে নিচ্ছি। দেখুন ভেজে রাখা সব পটলগুলোকে তুলে নিয়েছি, আর পটলগুলো কতটা সুন্দর ভাজা হয়েছে। পটল ভেজে রাখা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। নিয়েছি কিছুটা গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ এক টুকরো করে দিয়ে দিলাম। এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। ফোড়নটাকে আমি তিন চার সেকেন্ড একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব প্রথমে পেঁয়াজ বাটা। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি খুব ভালো করে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে কিছু সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। সাত আটটা রসুনের কোয়া আর এক ইঞ্চি আদা আমি বেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। সাত আটটা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ নিয়েছি, দিয়ে দিচ্ছি। দশ বারোটা কিশমিশের দানা নিয়েছি, দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে এবার মিডিয়াম আঁচে একটু ভালো করে কষিয়ে নেব।
আমার বাবার বাড়িতে প্রচুর পটল চাষ হয়, আর আমার ঠাকুমা কিন্তু এই পটলের সময় মাঝে মধ্যে এটা আমাদের বানিয়ে দিতেন। গরম ভাতে দুপুরবেলায় খেতে কিন্তু অসাধারণ লাগতো। আপনারা তৈরি করে খাবেন, দেখবেন খুবই কিন্তু ভালো লাগবে। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল, মানে একদমই সামান্য জল দেব। মশলাটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে একে একে দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার মিডিয়াম আঁচে এটাকে আমি রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলবো। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন। আমার কিন্তু আর বলার কোনো ভাষা নেই যে কতটা সুন্দর হয়েছে। নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একটা আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখে কিন্তু লোভ লাগছে। গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে এটা খেতে, খুবই সুন্দর লাগে খেতে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এই পাঁচ মিনিট ঢাকা দেওয়ার মধ্যে কিন্তু যখন তিন মিনিট হয়ে গেছিল তখন আমি একবার এটাকে নাড়া দিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের দেখানো হয়নি। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। যারা পটল খেতে ভালোবাসে না তারা কিন্তু পটলের এই পদটা পেলে একদম চেটে পুটে খেয়ে নেবে, আর পটলেরই প্রেমে পড়ে যাবে তারাও। এতটা সুন্দর খেতে লাগে এই পটলের রেসিপিটা। দেখুন নামিয়ে নিয়েছি, আর নামিয়ে নেওয়ার পর এটা দেখতে আরো কতটা সুন্দর লাগছে। পটলগুলো কিন্তু ভেতর থেকে একদম নরম হয়ে গেছে, আর যেহেতু পটলের মাথাগুলো চেরা আছে সেই জন্য মশলার যে স্বাদটা সেটা কিন্তু একদম পটলের ভেতর পর্যন্ত পৌঁছে গেছে, সেই জন্য খেতে কিন্তু এটা খুবই ভালো লাগবে। আপনারা কিন্তু আমি বারবার বলছি একবার কিন্তু অবশ্যই খেয়ে দেখবেন, না হলে হয়তো বিশ্বাস করবেন না আমার মুখের কথা। তাই বাড়িতে একবার অবশ্যই কিন্তু তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমার আজকে তৈরি পটলের এই পদটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন ভিডিও বানানোর জন্য। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।